বিশ্বজুড়ে চলছে অর্থনৈতিক অনিশ্চয়তা, যুদ্ধের ছায়া আর মুদ্রাস্ফীতির আতঙ্ক। আর সেই আতঙ্ককে আশ্রয় পরিণত করেছে স্বর্ণ। হ্যাঁ, সেই চিরচেনা সোনাই আজ আবার আলোচনার কেন্দ্রে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম রেকর্ড গড়ে চার হাজার মার্কিন ডলার প্রতি আউন্সের ঘরে পৌঁছে গেছে। এটি ইতিহাসে সর্বোচ্চ দামের কাছাকাছি। বিশ্ব স্বর্ণ পরিষদের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় প্রান্তিকে স্বর্ণের চাহিদা মূল্য হিসেবে বেড়েছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। গোল্ডম্যান স্যাক্স এবং ডয়চে ব্যাংকের মতে আগামী বছর স্বর্ণের দাম ছুঁতে পারে চার হাজার নয়শো ডলার প্রতি আউন্স। কেন এমন হচ্ছে? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে একাধিক কারণ। বিশ্বজুড়ে সুদের হার নিম্নমুখী, ফলে বিনিয়োগকারীরা বিকল্প নিরাপদ আশ্রয় খুঁজছেন। মুদ্রাস্ফীতি এবং মুদ্রার অবমূল্যায়ন মানুষকে স্বর্ণের দিকে ঠেলে দিচ্ছে। ভূরাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপের সংকট বিনিয়োগকারীদের আতঙ্কিত করছে। সব মিলিয়ে স্বর্ণ এখন শুধু অলঙ্কার নয়, এক ধরনের মানসিক সুরক্ষা। চীন, রাশিয়া এবং ভারতসহ অনেক দেশ কেন্দ্রীয় রিজার্ভে স্বর্ণের পরিমাণ বাড়াচ্ছে, ফলে বাজারে সরবরাহ কমে যাচ্ছে আর দাম বাড়ছে আরও দ্রুত। বাংলাদেশেও এর প্রভাব পড়েছে। স্থানীয় বাজারে এক ভরি সোনার দাম প্রতিদিনই নতুন রেকর্ড স্পর্শ করছে। অনেকে আর স্বর্ণ কিনতে পারছেন না, কেউ কেউ পুরনো গয়না বিক্রি করে দিচ্ছেন। মধ্যবিত্ত মানুষের মুখে এখন একটাই প্রশ্ন, স্বর্ণ তো ছিল সঞ্চয় প্রতীক, এখন সেটা হাতের নাগালের বাইরে কেন? তাহলে এরপর কি? বিশ্লেষকরা বলছেন, এখনই আতঙ্কিত না হয়ে বরং বাজার পর্যবেক্ষণ করা উচিত। স্বর্ণের দাম কিছুটা স্থিতিশীল হতে পারে, তবে দীর্ঘমেয়াদে এটি এখনও সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবেই বিবেচিত হচ্ছে। যুদ্ধ, মুদ্রাস্ফীতি, রাজনীতি সবই বদলায়, কিন্তু এক জিনিস আজও অটল, মানুষের বিশ্বাস স্বর্ণের প্রতি। কারণ পৃথিবী যখন অনিশ্চিত, তখনই স্বর্ণ হয় সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়।